চার লাইনের মধ্যে আল্লাহ ইতিহাসের স্বৈরাচারী, ইতিহাসের জালিম, ইতিহাসের দুরাচারী, ইতিহাসের অবৈধ ক্ষমতা চর্চাকারীদের যেখানে থ্রেট করলেন, আর সেখানে ওরাও জায়গায় বসে হাতির রচনা লিখল। আল্লাহ রব্বুল আলামিন যখন পৃথিবীর স্বৈরাচারীদের শাস্তির বিধান করলেন, তখন ওরা হাতির রচনা নিয়ে পড়ে আছে। যখন আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে উৎসাহ দিলেন, তোমাদের যদি কোনো শক্তি নাও থাকে, তোমাদের যদি ক্ষমতা না থাকে স্বৈরাচারী জুলুমবাজদেরকে শায়েস্তা করার জন্য, তোমাদের যদি কোনো শক্তি না থাকে, আল্লাহর শক্তি যথেষ্ট। আল্লাহর বিমান বাহিনী এখনো প্রস্তুত আছে না নাই? আল্লাহ বলছেন ওয়ারসালাম আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের উপর বিমান বাহিনী পাঠিয়েছিলাম। কোন বাহিনী? ওরা ছিল স্থল বাহিনী, হাতি বাহিনী ছিল স্থল বাহিনী। আল্লাহ বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি পাঠিয়েছিলাম বিমান বাহিনী মানে পাখি বাহিনী। এরা বলে আবাবিল পাখি, আবাবিল কোনো পাখির নাম না, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। ওয়ারসালা আলাইহিম, তাদের উপর পাঠিয়েছিলাম তায়রান পাখি সমূহ, আবাবিল ঝাঁকে ঝাঁকে দিয়ে আমি ওদেরকে চর্বিত ভূষিতে পরিণত করেছিলাম। এখানে মুমিনদের উৎসাহ আছে না? আছে না নাই? এবং কিয়ামত পর্যন্ত সমস্ত স্বৈরাচারী জালিমদের এখানে থ্রেট আছে না? হুমকি আছে না? ইতিহাস আছে না এর মধ্যে? আর ওদের সেই চার লাইন কবিতার মধ্যে কি আছে? ঘোড়ার ডিম আছে। যা 1 2 3-তে পড়া গরুর রচনা, তারপরে ঘোড়ার রচনা, এটা কি কেউ অনার্স মাস্টার্সে কোনোদিন গরুর রচনা পড়ছেন আপনারা? পড়ছেন? এমনকি এসএসসি পরীক্ষায় কোনোদিন কি গরুর রচনা আসে না? এটা তো 3 4 5 6 এর জন্য। ওরা চিন্তা করলো আমার আল্লাহর এই রচনা নিয়ে পিএইচডি করা যাবে একদিন, কিন্তু ওদের এই রচনা সর্বোচ্চ ক্লাস 5 6 পর্যন্ত পড়ানো যাবে, ঠিক কিনা? তখন ওরা কি করলো? সারেন্ডার করলো যে না, আসলে এই সাহিত্যের কাছে আমাদের সাহিত্য আর টিকবে। আমার কথা বুঝতেছেন আপনারা? এই সাহিত্যের কাছে আমাদের সাহিত্য আর চলবে না। তখন আরবের কাফেররা আল্লাহ রাসূলের কাছে ইসলাম গ্রহণ করলো, আমরা তোমার সাহিত্যের কাছে সাহিত্য রচনা করতে পারবো না, কারণ এই সাহিত্য কোনো মানুষের রচনা নয়, এই সাহিত্য স্বয়ং আল্লাহ পাকের পাঠানো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এমন সাহিত্য রাসূলকে দিলেন, সমসাময়িক সাহিত্যিকদেরকে পরাজিত করলেন। আমার রাসূল যদি শেষ নবী না হতেন, এখন যদি নবী আসার সিলসিলা থাকতো, তাহলে সেই নবী আসতেন বিজ্ঞান এবং প্রযুক্তির ওপর সর্বোচ্চ দক্ষতা নিয়ে, ঠিক কিনা? যাতে করে এই জাফর ইকবালদের মতো কলা বিজ্ঞানী, কচু বিজ্ঞানী, এই কচু কলা বিজ্ঞানীদের কবর রচনা করে বিজ্ঞান প্রযুক্তিকে দেখিয়ে দিত।
নবী আসবে না ঠিকই, কিন্তু নবীর উত্তরসূরিরা তো থাকবে। গাধা ওলামা একরাম, তোমরা বলো আল ওলামায়ে ওরাসাতুল আম্বিয়া, ওলামাগণ নবীর উত্তরসূরি। আহা, কত মজা করে কয়। তো নবীগণ যেমন সমসাময়িক শিক্ষার বিরুদ্ধে, সমসাময়িক অবস্থার বিরুদ্ধে তারা চৌকস হতেন, দক্ষ হতেন। তুমি বিজ্ঞান প্রযুক্তির উপর কয়জন হুজুর আছো দক্ষ? আন্তর্জাতিক ইংরেজির উপর কয়জন হুজুর দক্ষ আছো? আন্তর্জাতিক বিভিন্ন ভাষার উপর তোমরা কয়জন দক্ষ আছো? যেগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলকে পরাস্ত করার জন্য তোমাদের লাগবে, তখন তুমি হবে নবীর উত্তরসূরি। ওই কাঠ মাওলানা হয়ে নবীর উত্তরসূরি হওয়া যাবে না। এই জন্য তোমাদের সন্তানকে কাঠ মাওলানা বানানো যাবে না, বানাতে হবে সমসাময়িক যুগের চৌকস করে, যাকে সমসাময়িক যুগে নেতৃত্ব দিয়ে প্রচলিত যুগকে পরাস্ত করে আল্লাহর দিন করা বিজয়ী করবে। কোরআন শুধু তোমরা ব্যবহার করো। মানুষ যখন মরে যায় তার চারপাশ ঘুরে ঘুরে কোরআন পড়ে, যেন মনে হয় এই ছাগলরা মনে করে মৃত ব্যক্তির ওপর কোরআন নাজিল হয়েছে, তাই না? আর আমাদের দেশের এক মাস পরে রমজান আসবে, দেড় মাস পরে আমাদের হুজুরদের প্রস্তুতি এখন থেকে শুরু হয়ে গেছে। সিডরের গতিতে, কেউ সাইক্লোনের গতিতে, কেউ হাইব্রিড স্টাইলে তারাবি পড়ে। যে যত দ্রুত হাইব্রিড স্টাইলে তারাবি পড়বে সে তত ভালো হুজুর। হ্যাঁ, এই হাইব্রিড হুজুরদের জন্য মনে হয় কোরআন নাজিল হয়েছে রমজান মাসে ঝগড়া করার জন্য কোরআনের সাথে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, কোরআন তোমার উপর নাজিল করেছি এজন্য নয় যে তুমি জাতির মধ্যে অবহেলিত হবে, দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হবে, বরং এই কোরআন নাজিল করা হয়েছে তোমার সম্মানকে বৃদ্ধি করে দেওয়ার জন্য, ঠিক কিনা? তাহলে কোরআন মরা মানুষের জন্য নাজিল হয় নাই, কোরআন জীবিত মানুষের জন্য নাজিল হয়েছে। কোরআন শুধু সালাতে তেলাওয়াত করার জন্য নাজিল হয় নাই। আল্লাহ বলছে, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতুন ওয়া ইয়াকবিদিন মা ইয়ামসিকুহুন্না ইল্লার রহমান। আল্লাহ বলেছেন, আসমানে বাতাসে উড্ডয়মান পক্ষীকুলের দিকে তোমরা কি তাকাও না, কিভাবে ডানা সংকোচন এবং সম্প্রসারণের মাধ্যমে বাতাসের উপর আল্লাহ তাদেরকে ভাসিয়ে রাখেন। এই আয়াত দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াত গবেষণা করেই সমস্ত আকাশ যান তৈরি হয়ে গেল। আর তুমি নিচে বসে বসে কোরআন নিয়ে তাসবিহটা বার চাল পরে চোর ধরবা, গাধা। হ্যাঁ, এ চাল পরে যখন চোর ধরে তখন সূরা মুলকের এই 13, 17, 18 আয়াত দিয়ে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতু ওয়া ইয়াকবিদিন মা ইয়ামসিকুহুন্না ইল্লার রহমান। কিভাবে তোমরা দেখো না আকাশে উড্ডয়মান পাখির দিকে তাকাও, কিভাবে ওদেরকে আল্লাহ শূন্যের উপর ভাসিয়ে রাখেন। এই আয়াত দিয়ে গবেষণা করে, পাখিকে গবেষণা করে আকাশযান তৈরি করা হলো। ওই আকাশযান দিয়ে মুসলমানদের পাখির মতো বোমা নিক্ষেপ করে ধ্বংস করে দেওয়া হয়, আর ও ওই সময় চাল পড়ে চোর ধরার কাজে লিপ্ত থাকে। এই হলো গাধা মুসলমান। হ্যাঁ? আল্লাহ তখন বলছেন ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম। আল্লাহ বললেন ইয়াসিনের শপথ, আমি কোরআনকে বিজ্ঞানময় করে দিয়েছি। আর তখন ওরা জাফর ইকবালদের কাছে বিজ্ঞান ছেড়ে দিয়েছে, দিয়ে বানরের বাচ্চা বানর বানাই দিয়েছে জাতিকে। হ্যাঁ, অযোগ্য ইতরদের কাছে যখন নেতৃত্ব চলে যাবে, মুসলমান যখন তার দায়িত্ব থেকে দায়িত্ব ভুলে যাবে, আল্লাহ বলছেন আমি তোমাদের এই জন্য বিজ্ঞান দিয়েছি কোরআনের মধ্যে, আর ওরা কোরআনের বাইরে বিজ্ঞান খুঁজতে গিয়ে মানুষগুলো জানোয়ারের বাচ্চা বানিয়ে ফেলেছে। ঠিক না? তার মানে বিজ্ঞান যদি হয় কোরআন থেকে, ওরা হবে পৃথিবীর সেরা বিজ্ঞানী, আর বিজ্ঞান যদি হয় কোরআনের বাইরে, ওরা হবে জানোয়ারের বাচ্চা জানোয়ার, বানরের বাচ্চা বানোয়ার, যেমন জাফর ইকবালরা। বুঝছো কথা? ওরা কোরআনের বাইরে বিজ্ঞান খুঁজতে গিয়ে ওরা জানোয়ারের বাচ্চা জানোয়ার হয়ে গেছে। এই জন্য বানরের বাচ্চা বানর, পশুর বাচ্চা পশু, ঠিক কিনা? আর আমরা আদমের বাচ্চা আদম, আর ও হলো জানোয়ারের বাচ্চা জানোয়ার, পশুর বাচ্চা পশু, বানরের বাচ্চা বানর, তাই না? আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম, আমি কোরআনের মধ্যে বিজ্ঞান দিয়ে দিয়েছি। ওরা কোরআন থেকে বিজ্ঞান নেয়নি বলে ওরা জানোয়ারের বাচ্চা হয়ে গেছে। আর ওরা যদি কোরআন থেকে বিজ্ঞান নিত তাহলে ওরা মানুষের বাচ্চা মানুষ হতো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনা কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ বলছেন আমি কোরআনকে আরবিতে দিয়েছি, এজন্য পৃথিবীর একমাত্র ভাষা হলো আরবি। যদি কেউ আরবিতে দক্ষ হতে পারে পৃথিবীর যে কোনো ভাষা তার আয়ত্ত করা সহজ হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন ইন্না আনজালনা কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন, আমি কোরআন আরবিতে দিয়েছি সহজে বোধগম্য, এবং যে যারা ভাষাবিদ হবে তাদের জন্য সহজ কোরআন বোঝার জন্য। অতএব ভাষাবিদ হওয়ার জন্য যারা আরবির ওপর দক্ষ হবে পৃথিবীর সমস্ত ভাষা তাদের সহজে আয়ত্ত করা সহজ হয়ে যাবে। এই জন্য এখানে আল্লাহ ভাষাতত্ত্ব দিয়েছেন। ভাষাতত্ত্ব সূরা ইউসুফের 2 নম্বর আয়াতে আল্লাহ বললেন এই যুবক এবার তুই দেখ, হেই, ভালো করে শোন তোরা, এই যে ক্যাটারিনা, শাহরুখ খান, সালমান খানের পিছনে ছোটস না? আল্লাহ বলছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানুল কাসাস। সূরা ইউসুফের 4-5 নম্বর আয়াতে বললেন, নবী আমি তোমাকে একটা দারুণ রিক্রিয়েশনের গল্প বলি। রিক্রিয়েশন, বিনোদন, বিনোদন আমাদের দরকার আছে। তাই বলে শাহরুখ খানের বিনোদন দরকার নাই, সালমান খানের বিনোদন দরকার নাই। মুসলমানদের একজন নায়ক আছেন, তার নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে নবীকে আসমানে নিলেন, আরশে নিলেন, নবী আমার প্রথম আসমানে দেখা করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বানরের সাথে দেখা হয় নাই। কার সাথে দেখা হয় নাই? আমাদের ওই ছাগলদের কাছে আমার প্রযুক্তির মধ্য দিয়ে আমার বক্তব্য পৌঁছে যাবে, লক্ষ কোটি মানুষ শুনবে, ওই ইতরগুলো যেন জেনে নেয়। আল্লাহর নবী আসমানের জিবরিল আলাইহিস সালাম আসমানে গিয়ে কড়া নাড়লেন। মান হুয়া, কে? আনা জিবরিল, জিবরিল বলছিলাম। ও আচ্ছা, সাথে কে? বলছেন হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে মুহাম্মদ আছেন। ও আচ্ছা, তাহলে ওনাকে কি আসমানে আহ্বান করা হয়েছে? জি হ্যাঁ, আহ্বান করা হয়েছে বলেই তো এনেছি, আল্লাহ ওনাকে দাওয়াত দিয়েছেন।